হান্নান তাড়াতাড়ি আসো, মিজান ভাই সর্বনাশটা করছে কি, এদিকে আসো তাড়াতাড়ি। আয় হায়, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। মিজান ভাই কাজটা করলো কি ভাই, দেখি দেখি দেখি।
শুক্রবারে।
আয় হায় মিজান ভাই, কেমন আছেন ভাই?
ভালো ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই আপনার এখানে তো বিশাল বড় একটা ষাঁড় নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ, এটা বেটা গরু, বেটা গরু, বেটা গরু।
বেডা গরু, মাতারি রাখো,
মাতারিরা হয়েছে কি হ্যাঁ না, মাতারি আনছে দুইটা, বেটা আনছে তিনটা। আমার এটা ভাল লাগছে, এলিগে এটা লইছি।
এটা ভাল লাগছে?
হ্যাঁ।
বেডা নি পছন্দ হলো আপনার বেডা হইয়া?
হ্যাঁ, বেটা গরু খাইতে মজা।
ভাই এটা কইতে আনছেন?
এটা ওই যে আমি যাত্তন গোস্ত আনি হাতন আনছি।
প্রিয় দর্শক যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, এই যে মিজান ভাইয়ের এখানে আস্ত একটি গরু দাঁড়ায় আছে, এটা তো নিশ্চয়ই কোনো কারণ আছে। যারা যেখান থেকে দেখছেন সেই সুখবরটি আপনাদেরকে দিতে চাই। মিজান ভাই, এই আস্তা গরুটা করে কবে খাওয়াইবেন?
জি ভাই, শুক্রবারে।
শুক্রবারে। কত হাজার মানুষ?
2000,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে এটার মাংস হবে কতটুকু?
120 কেজি, আমরা 100 কেজি ধরছি।
120 কেজি, 100 কেজি ধরছেন।
হ্যাঁ
2000 লোক খাওয়াবে মিজান ভাই শুক্রবারে, অর্থাৎ আসছে শুক্রবারে 28শে নভেম্বরে।
জি, নভেম্বরে। জি।
প্রিয় দর্শক সবাই শেয়ার করে দিয়ে ঝড়ের গতিতে ভিডিওটি ভাইরাল করে দিবেন, যাতে করে মিজান ভাইয়ের এখানে অনেকেই খাইতে পারে নাই, ওই মানুষগুলো যাতে এখানে আসতে পারে। শুধুমাত্র 28শে নভেম্বর একেবারে free free free.
Mehedi Hasan Biplob ভাই 1.5 লক্ষ টাকা খরচ করিয়া এই গরুটা দিছে। সামনে শুক্রবারে সবার জন্য ফ্রি খানা সারাদিন।
মাশাআল্লাহ, মেহেদী হাসান বিপ্লব ভাই, ভাই উনি মনে হচ্ছে কোনো বিজনেসম্যান।
না, উনি নিজের ব্যবসা আছে ভাই, আবার একটু অসুস্থ, আমরা এর লিগে একটু দোয়া করবো।
আচ্ছা মিজান ভাই, অনেকের প্রশ্ন ছিল যে 1.5 লক্ষ টাকা আপনাকে দিয়েছে, ভালোবেসে বিশ্বাস করে আপনাকে দিয়েছে, সে আবার অসুস্থ। আল্লাহ, আমি কি দোয়া করব যে আসলে কি সে সুস্থ হয়েছে?
উনি গতনে বাড়িতে পারে না, তারপরও আমি রিকোয়েস্ট করছি ভাই, যেদিন আপনি গরু খাওয়ামু সেদিন অন্তত আপনি একটু আইবেন, লাগলে গাড়িতে থাকবেন, লাগলে নিচে না নাইবেন, অন্তত 2 মিনিটের লেগে আমগুলোকে দেখা করে দেবেন।
আচ্ছা আচ্ছা মিজান ভাই, এই যে 28শে নভেম্বর এই আস্ত গরু সবাই কি খেতে পারবে না কোনো মোটা চিকন?
সবাই না না, মোটা মানুষও খাইব, সিয়ন মানুষও খাইব। আমরা তো আর টোকন দিয়া বেচুম না যে মোটা মানুষের তো নেই, এই জন্য ফ্রি খানা যখন সবাই একরকম। এই
মানে 14 বার লয়া লয়া খান আনলিমিটেড।
14 বার করে ভাত তরকারি লইয়া খাইবেন, গরু এক পিস টিয়া দিয়া যেমনি খাইতেন ফ্রি খানাও এমনি।
মিজান ভাই, আমার মনে হচ্ছে এই যে 5 মাসে ভাইরাল হয়েছেন, এই প্রথম আপনার এত বড় একটি অনুদান পাওয়া।
6 মাস একদিন হয়েছে।
6 মাস একদিন হয়েছে এত বড় অনুদান পেয়েছে মিজান ভাই, ভাইরাল মিজান ভাই, গরিবের বুবু মিজান ভাই। প্রিয় দর্শক সবাই শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এই যে মিজান ভাই 6 মাস একদিনে ভাইরাল হয়ে ইতিমধ্যে 1.5 লক্ষ টাকার একটি অনুদান পেয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ।
ভিডিও যে ভাইয়েরা দেখেন একটু বেশি করে সাপোর্ট শেয়ার করবেন, তাহলে ভাইয়েরাই আমগো ভিডিও করবো, নাইলে আপনারা দেখবেন করতে আমগো কোনো নাম্বার বেশ নাই, একটু বেশি করে শেয়ার করে দিয়েন।